গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো দেখো, এই ব্লগটা আমি সকালবেলায় শুরু করেছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগেই যেটা আমার কাজ সেটা হচ্ছে মেয়ের টিফিন আগে রেডি করা। তো রোজই ভাবি কী দেবো কী দেবো, তো আজকে ভাবলাম আলুর পরোটা দিই, যেটা আমার মেয়ে খেতে ভীষণই ভালোবাসে। তো ওই তো আলুর পরোটাটা রেডি করে টিফিনটা মেয়ের রেডি করে ফেললাম। তারপরে আজকে আমরা আর বাজারে যাইনি, আজকে শ্বশুরমশাই গিয়েছিলেন বাজার করতে। আর বাড়ি এসে দেখি যে বাড়িতে সকাল সকাল ইলিশ মাছ চলে এসছে, আর তার সাথে পুঁই শাক চলে এসছে। তো দেখে তো মনটা ভীষণই ভালো হয়ে গেল ইলিশ মাছটা দেখে। তো এই তো তারপরে আমার মেয়ে যেহেতু ইলিশ মাছ খায় না, ওই জন্য আমি ওর জন্য ডিমের ঝোল রান্না করে দিচ্ছিলাম। আবার সেটা আবার যেমন তেমন করলে হবে না, একটু টেস্ট ভালো হতে হবে, একটু কালার হতে হবে, তাহলেই ও খায়। তো ওই জন্য আমি ওর জন্য ডিমের ঝোলটা রান্না করে নিচ্ছিলাম। আর পাশে মা দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করছিল। তো ডিমের ঝোলটা রান্না হয়ে গেলে পরে তারপরে মেয়ের স্কুল থেকে নিয়ে এসেছিলাম।
দেখি লিডা, দেখি তোমাকে দেখি, এসো।
বেলুন বেলুন। এখন আমি কি খেলছি?
কি খেলছো?
বেলুন। আমি তো বেলুন খেলছি।
দেখি একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, দেখি তোমাকে একটু দেখি। দেখি দেখি নতুন জামাটা পরে কেমন লাগছে, দেখি এখানে দাঁড়াও। মা কি মিষ্টি লাগছে দেখি। চলো খেতে যাবে তো?
তো এই তো তারপরে মেয়েকে খাইয়ে দিলাম, ডিমের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছিল। আসলে ইলিশ মাছ একদমই পছন্দ করে না ও, আর ডিমটা ভালো খায়, তো সেই কারণে আমি ভাবলাম যে ডিমের ঝোল করে দিই। আর আমার হাজব্যান্ড যেহেতু ও সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা খেতে পছন্দ করে না, ওই জন্য খাওয়ার সময় ওকে গরম গরম ইলিশ মাছটা আমি ভেজে দিয়েছিলাম। ইলিশ ভাজা, মাছ ভাজা দিয়ে ও না ভাত খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য খাওয়ার সময় গরম গরম ভেজে দিয়েছিলাম।
আর মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে দেখি বেশ সুন্দর ভাতটা খেয়ে নেয়। তো ওই তো আজকে আমাদের লাঞ্চে ছিল মাছের মাথা দিয়ে ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছ ভাজা, মাছের তেল আর টক দই। এইটা দিয়েই ও ভাত খেতে খুব ভালোবাসে, সব ভাতটাই খেয়ে নেয়। আর মা আমাদের জন্য করেছিল ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল। মা এই ঝালটা করে দুর্দান্ত।
কি আনছো লিডা?
আমি এটা আমি লম্বা হবে, আমি এটা পরবো।
লম্বা হয়ে পড়বে?
হ্যাঁ,
কোন ড্রেসটা?
এই যে এই ড্রেসটা পরবো, কারণ সব কালার থাকে, এগুলো ডিজাইন।
ও, ডিজাইন করছো?
হ্যাঁ,
বাবা,
ডিজাইন কিন্তু অনেক ভালো, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে তো ড্রেসটা।
আর একটা আসবো দেখবি, ভিডিও কর। দাঁড়া, কি আঁকছো তুমি বলো?
লিডা কালার করতে ভীষণ ভালোবাসে, মানে সারাদিন ড্রয়িং নিয়ে ওকে বসিয়ে রাখতে হয়।
কি আঁকছো সোনা?
আমি একটা কিচ্ছু
যখনই দুষ্টুমি করে আমি কালার আর বই দিয়ে বসিয়ে রাখি, ও ড্রয়িং করে, তো খুব ভালোবাসে ড্রয়িং করতে।
আর একটা ড্রেস।
তুমিওটাও বড় হয়ে কিন্তু।
ওরে বাবা, এটা কে?
পালা, তোকে খেয়ে নেবো।
আমাকে খেয়ে নেবে?
পালা, খাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
এটা এটা কি লিডা টাইগার? বাবা বাবা,
এবার তোকে খাবো। তুই হাজব্যান্ডকে বলিস চকলেট দিতে, তাহলে মরে যাবে।
হাজবেন্ডকে বলবো চকলেট দিতে?
হ্যাঁ,
দেখি মুখটা এবার দেখে নি, এর ভেতরে কি আছে দেখি।
বলছে আমার চোখ
লিডা,
পরে না ও ঘুমিয়ে পড়েছিল আর সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য ওকে ডেকে নিচ্ছিলাম ঘুম থেকে।
লিডা, ঘুম হয়েছে? এইবার কি করবে?
কালার নেব।
কালার করবে? উঠে পড়ো সোনা, সন্ধে হয়ে গেছে। ও তো বাবা, ও তো সোনা, ও তো বাবা, ও তো ও মা, আমার কি ভালো মেয়ে হয়েছে, আমার কি ভালো মেয়ে উঠে পড়লো। মা বললো আর সোনাটা উঠে পড়লো।
আরে দেবা
হ্যাঁ,
লাগছে।
লাগছে? কোথায় লাগছে বাবা?
আর তারপরে না সন্ধ্যাবেলা আমি একটু দুধ সুজি বানিয়ে নিয়েছিলাম। এটা ও লিডাও ভালো খায় আর ওর বাবা খেতে ভীষণ ভালোবাসে।
আর সুজিটা হয়ে গেলে রুটি দিয়ে খাওয়ার জন্য আজকে আলু কুমড়ো ভাজা একটা করে নিচ্ছিলাম। এই আলু আর কুমড়ো ভাজাটা কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর কি বলো তো, রোজই তো ভাবতে হয় কি না কি মানে কি খাওয়া যাবে আজকে রুটি দিয়ে, রোজই ভাবতে হয় কি খাবো না খাবো। তো এক একদিন এরকম করে খেলে বেশ ভালোও লাগে খেতে। তো এই তো এইটা হাফ রান্নাটা করে তারপর আমি চলে এসেছিলাম মেয়েকে পড়াতে।
মা বলো তো আমি এটা কি লিখছি?
কি লিখছো?
ল।
ল।
প্রথমে আমাকে ছোট্ট দাগ দিয়ে পাশে এই এই
ভালো হয়েছে, করো পরেরটা করো। বাহ সুন্দর হচ্ছে, করো। না পরেরটা লেখো। ডেনের পর কি আছে মাম্মা পড়ো?
H E N
কি হয়? HEN,
N hen. Hen মানে মুরগি।
hen, hen. হ্যাঁ তাহলে এখানে লেখো হেনটা,
H E N
হেন।
hen.
আচ্ছা তারপরে কি আছে?
M E N
main, এখানে লেখো।
main. এটা আমি ম্যাম একটা প্রথমে আমাকে এরম দিয়ে এরম দিয়ে এরম
বাহ কি সুন্দর শিখে গেছে এমটা। নাও লেখো এম, তারপরে কি আছে
E N
লেখো। এই যে এম এর পাশে।
তারপরে লিডাকে পড়ানো হয়ে গেলে আমি আবারও সেই রান্নাঘরে চলে গিয়েছিলাম। গরম গরম ডিমের ভুজিয়া করে নিলাম। রুটি দিয়ে ওর বাবা খায় ডিমের ভুজিয়াটা। তো ওই তো দিয়ে মেয়েকে খাইয়ে নিয়েছিলাম, তারপরে শুতে দিয়ে চলে
হাতে কি দেখি
গুলি পেন।
নিয়ে আসছিলাম।
পেন, বন্দুকটা দেখিয়ে দাও একবার এরম করে। বলি বাবা, বন্দুক পেন কে এনে দিয়েছে বলো একটু?
বাবা, এর ভেতরে পেন আছে, দিয়ে লিখতে হয়।
ও ও, আর সবাইকে গুড নাইট বলে দাও।
গুড নাইট, আবার সাবধানে থেকো।
তো আজকের ব্লগটা এইটুকুই।
গুলি করে দিলে?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।